আজকে তোমাদের সামনে হাজির হয়েছি দারুণ স্বাদের একটা নিরামিষ পদের Recipe নিয়ে। তোমরা পনির অনেক রকমভাবে খেয়েছো, আজকে আমি একদম অন্যরকম পদ্ধতিতে আলু পটল দিয়ে পনিরের রসার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পনির ছোট ছোট পিস করে কেটে রেখেছি, পটলের খোসাগুলি ছাড়িয়ে নিয়েছে, আর এদিকে দেখো আলুগুলিকেও একই রকমভাবে কেটে রেখেছি। আর সমস্ত সবজি আমি ভালো করে ধুয়ে নেওয়ার পর চলে গেলাম রান্নার মূল পর্বে। রান্নাটি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখন তেলটাকে এইভাবে একটু কড়াইয়ের চারিপাশে স্প্রেড করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর কালারের জন্য ব্যবহার করছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর একে একে সমস্ত পনিরগুলিকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, মিডিয়াম ফ্লেমে 1 থেকে 2 মিনিটের মতো হালকা ভেজে নিলেই হবে। এখন উল্টে দিচ্ছি অন্য সাইডটি ভাজার জন্য। এখানে আমার পনিরগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি এক এক করে। এরপর ওই কড়াইতে আরও 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটাকে ভালো করে এইভাবে একটু ঘুরিয়ে নিলাম। গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলিকে। এখন আলুগুলিকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভাজবো, তবে তার আগে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এই দুটো দিয়ে আলুটাকে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে নুন। এখানে নুনটা দেওয়াতেও আলুটা অনেকটাই সফট হয়ে যাবে। এখন এই তিনটে উপকরণ আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। তবে তার আগে একটা লিড চাপা দিয়ে দিলাম, আর এইভাবে চাপা দেওয়াতে আলুটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। লিডটা সরিয়ে নিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আলুর কালারটা কিন্তু খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে, আর মাঝে মাঝে একটু চেক করে নিলাম। তো আলুটা ভাজার পর আমি তুলে নিচ্ছি। বাকি যে তেল আছে সেই তেলেই এখন পটলটাকে ভালো করে ভেজে নেব। তবে পটলটাকে একটু হাতে সময় নিয়েই ভেজে নিতে হবে। হাফ টিস্পুনের মতো নুন দিয়ে তারপর এভাবে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একঘেয়ে পটলের তরকারি বা পটল ভাজা না খেয়ে এই রেসিপিটা একবার তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। এখন আমি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটা লিড চাপা দিয়ে দেবো। 3 মিনিট পর ফিরে এসে লিডটাকে সরিয়ে নিলাম। এখন পটলগুলিকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করছি, তাই বারে বারে আর বলছি না। লিডটা চাপা দিলে কি হবে, পটলটা খুব সহজে কিন্তু সফট হয়ে যাবে। তো এইভাবে আমি হাতে সময় নিয়ে পটলটাকে ভালো করে ভেজে নিচ্ছি আর একটু চেকও করে নিচ্ছি। এখানে পটলের কালারগুলি দেখে আশা করি বুঝতে পারছো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি পটলগুলিকে তুলে নেব একটা প্লেটে।
এরপর ওই কড়াইতে আরও বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল। এখানে আমি দু রকম তেল মিশিয়ে রান্নাটি করছি। ফোড়নে ব্যবহার করছি গোটা জিরে হাফ টিস্পুন। এবার জিরেটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোনোর পর আমি বাকি যে মশলা সেগুলিকে দিয়ে দেবো। তো এখানে দেখো কয়েক সেকেন্ডের মতো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণটা দেবে। আমি এখানে 4খানার মতো লঙ্কা ব্যবহার করেছি। এছাড়া বেশ খানিকটা পরিমাণে আদাও দিয়েছি। এইবার দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন। এখন এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে আমি এখানে মশলাটাকে কষাবো, না হলে কিন্তু নিচের থেকে ধরে যেতে পারে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি। দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে প্রায় 3 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে তেলটা কিন্তু সেপারেট হয়ে গেছে মশলা থেকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলিকে। এরপর আলুগুলিকেও এই মশলার মধ্যে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, না হলে মশলাটা কিন্তু নিচে থেকে ধরে যেতে পারে। তো সেক্ষেত্রে জল দিয়ে তারপর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন লিডটাকে চাপা দিয়ে রাখছি কয়েক মিনিটের জন্য। প্রায় 5-6 মিনিট পর ফিরে এসে লিডটাকে সরিয়ে নিলাম। একঘেয়ে আলু আর পটলের রসা না তৈরি করে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। অল্প তেল মশলায় আমি রান্নাটি আজকে করে নিচ্ছি। এরপরে পটলগুলিকে দিয়ে তারপর ভালো করে ভেজে নিয়ে খুবই সামান্য চিনি ব্যবহার করছি। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে রান্নার টেস্টটা কিন্তু বজিয়ে থাকে। এবার খুব ভালো করে সমস্ত কিছু কষানোর পর একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। আর এইভাবে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে রান্নাটি করতে একদমই বেশি সময় লাগবে না। আর মশলা যত ভালো করে কষানো যাবে রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ মাত্রা বেড়ে যাবে। এবার আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি পরিমাণ মতো। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী জলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে 5-6 মিনিটের মতো খুব ভালো করে রান্না করে নেব। এখানে গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারো। তো আমি এখানে আর একটা যে সিক্রেট মশলা সেটা আমি দিচ্ছি। এর মধ্যে আছে 4 মগজ বাটা আর কিছুটা পোস্ত। এটা দেওয়াতে রান্নার টেস্টে কিন্তু অসাধারণ হয়। এটা তোমরা অবশ্যই একবার দেওয়ার চেষ্টা করবে, তাহলে মুখের স্বাদ নিমেষেই বদলে দেবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলিকে।
এখানে আমি একদম নামানোর শেষ মুহূর্তে এসে পনিরের টুকরোগুলিকে দিয়ে হাই ফ্লেমে 2 মিনিটের মতো রান্না করে নেব। আর দিয়ে দিচ্ছি সাথে কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো। এই গরমে হালকা পাতলা খাবার আমাদের প্রত্যেকেরই স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। আমি এখানে তাই খুবই কম তেল মশলা ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে মশলা বা তেলের পরিমাণটাকে আরও বাড়িয়ে নিতে পারো। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গরম গরম দুপুরের লাঞ্চে ভাতের সাথে আমি সার্ভ করে নেব। যদি আমার চ্যানেলে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের লাইক আর কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করা মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।